প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে উচ্চ মাধ্যমিকের সিলেবাসের অন্তর্ভুক্ত ক্রন্দনরতা জননীর পাশে কবিতা থেকে পাঁচ নম্বরের প্রশ্ন উত্তর লেখাবো। তাহলে খাতা পেন নিয়ে রেডি হও, লিখতে শুরু করো। প্রথমে লিখবে, কম বেশি একশো পঞ্চাশ শব্দে প্রশ্নের উত্তর দাও। কম বেশি একশো পঞ্চাশ শব্দে প্রশ্নের উত্তর দাও। প্রশ্নের মান পাঁচ, প্রশ্নের মান পাঁচ। কম বেশি একশো পঞ্চাশ শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান পাঁচ। লিখবে, লেখো প্রথম প্রশ্ন, ক্রন্দনরতা জননীর পাশে, ক্রন্দনরতা জননীর পাশে ইনভার্টেড কমার মধ্যে রাখবে, ক্রন্দনরতা জননীর পাশে ইনভার্টেড কমা ক্লোজ করো। কবিতায় কবি, কবিতায় কবি জননীকে ক্রন্দনরতা বলেছেন কেন? জননীকে কবি জননীকে ক্রন্দনরতা বলেছেন কেন? জিজ্ঞাসা চিহ্ন দাও। এই পরিস্থিতিতে জিজ্ঞাসা চিহ্ন দিয়ে লিখবে, এই পরিস্থিতিতে কবি কি করা উচিত বলে মনে করেছেন? এই পরিস্থিতিতে কবি কি করা উচিত বলে মনে করেছেন? এই পরিস্থিতিতে কবি কি করা উচিত বলে মনে করেছেন? কি করা উচিত বলে মনে করেছেন? উত্তর লিখবে, মৃদুল দাশগুপ্ত বিরচিত, মৃদুল দাশগুপ্ত বিরচিত বহস্যই র চ হস্যই ত, মৃদুল মৃদুল দাশগুপ্ত ময়ূরী দহস্য ল, মৃদুল দাশগুপ্ত বিরচিত ইনভার্টেড কমা দেবে, ধান ক্ষেত থেকে, ধান ক্ষেত থেকে, ধান ক্ষেত থেকে কাব্যগ্রন্থের অন্তর্গত, ধান ক্ষেতটা ইনভার্টেড কমাতে রাখবে, ধান ক্ষেত থেকে ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে, কাব্যগ্রন্থের অন্তর্গত, ধান ক্ষেত থেকে কাব্যগ্রন্থের অন্তর্গত ইনভার্টেড কমাতে লিখবে, ক্রন্দনরতা জননীর পাশে, ক্রন্দনরতা জননীর পাশে ইনভার্টেড কমা ক্লোজ করো, কবিতায়, কবিতায় দেশবাসীর লাঞ্ছনা হাইফেন পীড়ন, দেশবাসীর লাঞ্ছনা ল আকার ইঙই ছয় দন্তান্ন আকার লাঞ্ছনা হাইফেন পীড়ন, পয় দীর্ঘই রয় শূন্য র দন্তান্ন পীড়ন, লাঞ্ছনা পীড়ন হাইফেন অসম্মানে, অসম্মানে দেশ জননী ব্যথিত, দেশ জননী বর্গের জ দন্তান্ন দন্তান্ন দীর্ঘই, দেশ জননী ব্যথিত বয়জফলা থ হস্যই ত, বয়জফলা থ হস্যই ত, দেশ জননী ব্যথিত, দাঁড়িয়ে দাও। ভূমি লক্ষ্মীর ওপর, ভূমি লক্ষ্মীর ওপর নেমে আসা, ভূমি লক্ষ্মীর ওপর নেমে আসা আকার দন্তস্ব আকার নেমে আসা, ভূমি লক্ষ্মীর ওপর নেমে আসা পুঁজিপতি মানুষদের, পুঁজিপতি মানুষদের পয়চন্দ্রবিন্দু হর্ষৌ বর্গের হর্ষই পথ অহস্যই, পুঁজিপতি মানুষদের আগ্রাসী লোভ আকার গয়রফলা আকার দন্তেস্ব দীর্ঘই আগ্রাসী লোভ কমা উর্বরা জমিকে, উর্বরা জমিকে অনাবাদি ঘোষণা করার মিথ্যাচারে, উর্বরা জমিকে অনাবাদি ঘোষণা করার মিথ্যাচারে, উর্বরা জমিকে অনাবাদি ঘোষণা করার মিথ্যাচারে দেশ জননী পীড়িত, দেশ জননী পীড়িত। দাঁড়িয়ে দাও। বঙ্গপুত্র, বঙ্গপুত্র এবং বঙ্গকন্যার, বঙ্গপুত্র এবং বঙ্গকন্যার জীবন বিপন্ন হয়ে যাওয়াতেও, জীবন বিপন্ন হয়ে যাওয়াতেও দেশ জননী ব্যথিত হয়ে যাওয়াতে যাওয়াতেও দেশ জননী ব্যথিত। দাঁড়িয়ে দাও। বলপূর্বক জমি গ্রাস, বলপূর্বক জমি গ্রাস কমা কৃষিজীবী মানুষদের, কৃষিজীবী মানুষদের জীবন হাইফেন জীবিকা, কৃষিজীবী মানুষদের জীবন হাইফেন জীবিকা বিপন্ন হয়ে পড়া, বিপন্ন হয়ে পড়া, বহস্যই পদ অন্তর্গত বিপন্ন হয়ে পড়া ড্যাশ দাও। এ সব কিছুই, এ সব কিছুই দেশ জননীকে, দেশ জননীকে সাশ্রুনয়না করেছে, দেশ জননীকে সাশ্রুনয়না করেছে। দন্তেস্ব আকার তালবস্য রফলা হর্ষ দন্তান্ন অন্তস্থ দন্তান্ন আকার সাশ্রু নয়না করেছে, সাশ্রু নয়না করেছে একসঙ্গে সাশ্রু নয়না করেছে। দাঁড়িয়ে দাও। নিহত পুত্রের সব, নিহত পুত্রের সব তালবের সব অসব, নিহত পুত্রের সব প্রত্যক্ষ করে পয়রফলা তয়জফলা খবসখীয় প্রত্যক্ষ করে কমা লাঞ্ছিত কন্যার ছিন্ন ভিন্ন দেহ দেখে, লাঞ্ছিত কন্যার ছিন্ন ভিন্ন দেহ দেখে, লাঞ্ছিত কন্যার ছিন্ন ভিন্ন দেহ দেখে জননী আর নিজের অশ্রু, জননী আর নিজের অশ্রু অকার তালবেশ্বর অফলা হর্ষ, জননী আর নিজের অশ্রু গোপন রাখতে পারেননি, গোপন রাখতে পারেননি, নিজের অশ্রু গোপন রাখতে পারেননি। দাঁড়িয়ে দাও। তাই তিনি ক্রন্দনরতা, তাই তিনি ক্রন্দনরতা, তাই তিনি ক্রন্দনরতা। দাঁড়িয়ে দাও। পুত্র হাইফেন কন্যার, পুত্র কন্যার যে কোনো জননীর পুত্র কন্যার কুশল, পুত্র হাইফেন কন্যার কুশল ক হর্ষ তালবেশ্বল কুশল, যে কোনো জননীর, যে কোনো জননীর আন্তরিক প্রার্থনা, যে কোনো জননীর আন্তরিক প্রার্থনা, পয়রফলা আকার থয়রেপ দন্তান্ন আকার প্রার্থনা, দাঁড়িয়ে দাও। তা যদি না হয়, দাঁড়িয়ে দিবে, তা যদি না হয় তবে তাঁর বেদনা, তবে তাঁর বেদনা ঘনীভূত হতে বাধ্য, ঘনীভূত হতে বাধ্য, ঘ দন্তান্ন দীর্ঘই ভয় দীর্ঘ ত, ঘনীভূত হতে বাধ্য, দাঁড়িয়ে দাও। এ কবিতায়, এ কবিতায় অস্থির ও দুঃসময়ের, অস্থির ও দুঃসময়ের পটভূমিকায়, অস্থির ও দুঃসময়ের পটভূমিকায় দেশের সার্বিক বেদনা, দেশের সার্বিক বেদনা প্রত্যক্ষ করে, দেশের সার্বিক বেদনা প্রত্যক্ষ করে জননীর ক্রন্দন কাতরতা, জননীর ক্রন্দন কাতরতা কবির চোখে ধরা পড়েছে, ক্রন্দন কাতরতা কবির চোখে ধরা পড়েছে। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো, প্যারা চেঞ্জ করে লিখবে এই পরিস্থিতিতে, প্যারা চেঞ্জ করে লেখো, এই পরিস্থিতিতে কবি জননীর পাশে, কবি জননীর পাশে সহযোগিতা ও আশ্বাসের হাত, সহযোগিতা ও আশ্বাসের হাত প্রসারিত করে, সহযোগিতা ও আশ্বাসের হাত প্রসারিত করে দাঁড়াতে বলেছেন, প্রসারিত করে দাঁড়াতে বলেছেন। দাঁড়িয়ে দাও। লেখা হাইফেন গান গাওয়া, লেখা হাইফেন গান গাওয়া, হাইফেন আঁকা আঁকি, আঁকা আঁকি, এসব কিছুকে, এসব কিছুকে কবি প্রতিবাদের হাতিয়ার করতে চেয়েছেন, কবি প্রতিবাদের হাতিয়ার করতে চেয়েছেন। দাঁড়িয়ে দাও। অন্যায় হাইফেন অবিচার, অন্যায় অবিচার দেখে অন্তরের ক্রোধ, অন্যায় অবিচার দেখে অন্তরের ক্রোধ, কয়রফলা ওকার ধ, ক্রোধ, ক্রোধ জাগাতে বলেছেন, অন্তরের ক্রোধ জাগাতে বলেছেন। দাঁড়িয়ে দাও। ভালোবাসায়, ভালোবাসায় মূল্যবোধে অভিসিঞ্চিত, অকার ভ হস্যই দন্তেস্ব হস্যই ইঙৈচয় হস্যই ত, অভিসিঞ্চিত করতে চেয়েছেন, অভিসিঞ্চিত করতে চেয়েছেন আপন অন্তরকে, আপন অন্তরকে। দাঁড়িয়ে দাও। দৌরাত্ম্য, দ ঔকার র আকার তয়ময় জফলা, দৌরাত্ম্য প্রত্যক্ষ করে, দৌরাত্ম্য প্রত্যক্ষ করে ঈশ্বর মুখাপেক্ষী না থেকে, ঈশ্বর মুখাপেক্ষী মহর্ষ খ আকার প একার ক্ষয়মৎসখীয় দীর্ঘই, মুখাপেক্ষী না থেকে ঐক্যবদ্ধ সংগ্রামী, ঐক্যবদ্ধ সংগ্রামী প্রতিবাদী চেতনায়, ঐক্যবদ্ধ সংগ্রামী প্রতিবাদী চেতনায় উদ্বুদ্ধ হওয়ার, হর্ষ দৈবয় হর্ষ দয়ধয়, উদ্বুদ্ধ হওয়ার কথা বলেছেন কবি, উদ্বুদ্ধ হওয়ার কথা বলেছেন কবি। দাঁড়িয়ে দাও। জাগ্রত হাইফেন সচেতন, জাগ্রত সচেতন বিবেককে, জাগ্রত সচেতন বিবেককে বিস্ফোরণের মতো, বিস্ফোরণের মতো চারিদিকে প্রসারিত করে দেওয়ার, বিস্ফোরণের মতো চারিদিকে প্রসারিত করে দেওয়ার কথাও তিনি শুনিয়েছেন, কথাও তিনি শুনিয়েছেন। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো, পরের প্রশ্ন লেখো। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, সেই কবিতায় জাগে, সেই কবিতায় জাগে, সেই কবিতায় জাগে, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, কোন পরিস্থিতিতে, কোন পরিস্থিতিতে কবির এ বক্তব্য, কোন পরিস্থিতিতে কবির এ বক্তব্য, জিজ্ঞাসা দাও, তিনি কি জাগাতে চেয়েছেন, তিনি কি জাগাতে চেয়েছেন, জিজ্ঞাসা দাও, কেন তা জাগবে বলে কবির অভিমত, কেন তা জাগবে বলে কবির অভিমত, কেন তা জাগবে বলে কবির অভিমত। লেখো, প্রশ্ন লিখেছ। আচ্ছা, উত্তর লেখার আগে কয়েকটা কথা বলি। যারা চ্যানেলটিতে নতুন এসছো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভালো লাগলে লাইক করবে, আর তোমরা কী ধরনের প্রশ্ন উত্তর চাইছো, তোমাদের কী ধরনের প্রশ্ন উত্তর প্রয়োজন তা তোমরা কমেন্ট সেকশানে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর অবশ্যই বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবে। আর একটা কথা বলার আছে যে এত কিছুর মধ্যেও, এত কিছুর মধ্যেও, এত ঝামেলার মধ্যেও শেয়ার কমেন্ট যদি ভুলেও যাও, সাবস্ক্রাইব করতেও ভুলে যাও, যে একটা জিনিস ভুলো না, সেটা হচ্ছে পড়াশোনা করতে। ভালো করে পড়াশোনা করো, তাহলেই কিন্তু এত কষ্ট বা এত পরিশ্রম তোমাদের যেমন হচ্ছে আমারও তেমন হচ্ছে, তাহলে কিন্তু সার্থক হবে, সফল হবে। উচ্চ মাধ্যমিক ভালো নম্বর পেলেই যাবতীয় সমস্ত সমস্যা মিটে যাবে। লেখো, উত্তর লিখবে, কবি মৃদুল দাশগুপ্ত বিরচিত, কবি মৃদুল দাশগুপ্ত বিরচিত ধানক্ষেত থেকে কাব্যগ্রন্থের অন্তর্গত, ধানক্ষেতটা, ধানক্ষেত থেকেটা ইনভার্টেড কমা রাখো, ধানক্ষেত থেকেটা ইনভার্টেড কমার মধ্যে রাখো, ধানক্ষেত থেকে কাব্যগ্রন্থের অন্তর্গত ক্রন্দনরতা জননীর পাশে কবিতায়, ক্রন্দনরতা জননীর পাশেটা ইনভার্টেড কমা থাকবে, ক্রন্দনরতা জননীর পাশে কবিতায় সামাজিক নিষ্পেষণ, সামাজিক নিষ্পেষণ, দন্তান্ন হর্ষই মধ্যাহ্নস্বয় পয় একার মধ্যাহ্নস্ব মধ্যাহ্ন, নিষ্পেষণ কমা প্রশাসনিক অন্যায় হাইফেন অবিচার, প্রশাসনিক অন্যায় অবিচার, প্রশাসনিক অন্যায় অবিচার কমা মূল্যবোধের অবক্ষয়, মূল্যবোধের ময় দীর্ঘ লয়জফলা, মূল্যবোধের অবক্ষয় ও মানবতার লাঞ্ছনা, ও মানবতার লাঞ্ছনা প্রত্যক্ষ করে কবি, প্রত্যক্ষ করে কবি এই উক্তি করেছেন, প্রত্যক্ষ করে কবি এই উক্তি করেছেন। দাঁড়িয়ে দাও। দেশমাতার ক্রন্দন কাতরতা, দেশমাতার ক্রন্দন কাতরতা, কমা দাও, ভাতৃপ্রতিম মানুষদের, ভাতৃপ্রতিম মানুষদের অন্যায় মৃত্যু, ভাতৃপ্রতিম মানুষদের অন্যায় মৃত্যু, কমা, নারী নির্যাতনের মর্মাহত, নারী নির্যাতনের মর্মাহত, নারী নির্যাতনে মর্মাহত কবি ক্ষুব্ধ চিত্তে, ক্ষুব্ধ চিত্রে উদ্ধৃত অংশটির অবতারণা করেছেন। খুব ক্ষুব্ধ চিত্তে, চ হর্ষই তয় তয়, ক্ষুব্ধ ক্ষমসখীয় হর্ষ বৈধয়, ক্ষুব্ধ চিত্তে উক্ত মন্তব্যটির অবতারণা করেছেন, উক্ত মন্তব্যটির অবতারণা করেছেন। দাঁড়িয়ে দাও। দাঁড়িয়ে দিয়ে প্যারা চেঞ্জ করে লিখবে, কবি জাগাতে চেয়েছেন, কবি জাগাতে চেয়েছেন, কমা দাও, তাঁর বিবেক, কবি জাগাতে চেয়েছেন, কমা তাঁর বিবেক, কমা তাঁর মূল্যবোধ, কমা তাঁর বারুদ সম, তাঁর বারুদ সম, বয়াকার রহস্য দ, ব আকার রহস্য দ, বারুদ সম চিত্তের ক্ষোভকে, চ হস্যই তয় তয় একার র, বারুদ সম চিত্রের ক্ষোভকে, খয়বসখীয় ওকার ভ কয়কার ক্ষোভকে, দাঁড়িয়ে দাও। সামাজিক অস্থিরতায়, সামাজিক অস্থিরতায়, সামাজিক অস্থিরতায় কবি নিস্পৃহ, কবি নিষ্প্রিয়, দন্তান্ন হস্যই দন্তের সয়পয়রি হ, কবি নিস্পৃহ ও উদাসীন থাকতে পারেন না, নিস্পৃহ ও উদাসীন থাকতে পারেন না। দাঁড়িয়ে দাও। বিবেককে জাগ্রত করে, বিবেককে জাগ্রত করে তিনি মানুষের পক্ষে দাঁড়াতে চান, তিনি মানুষের পক্ষে দাঁড়াতে চান, বিবেককে জাগ্রত করে তিনি মানুষের পক্ষে দাঁড়াতে চান, কমা দাও। চিত্ত বিক্ষোভকে, চিত্ত বিক্ষোভকে ছড়িয়ে দিতে চান, চিত্ত বিক্ষোভকে ছড়িয়ে দিতে চান প্রতিবাদের আকারে, প্রতিবাদের আকারে ছড়িয়ে দিতে চান, প্রতিবাদের আকারে। দাঁড়িয়ে দাও। সহানুভূতি, সহানুভূতি কমা সহমর্মিতা, সহানুভূতি কমা সহমর্মিতা কমা মানবিকতার বশবর্তী হয়ে, মানবিকতার বশবর্তী হয়ে তিনি বিপন্ন মানুষের পাশে, তিনি বিপন্ন মানুষের পাশে দাঁড়াতে চেয়েছেন, তিনি বিপন্ন মানুষের পাশে দাঁড়াতে চেয়েছেন। দাঁড়িয়ে দাও। দাঁড়িয়ে দিয়ে প্যারা চেঞ্জ করে লিখবে, প্যারা চেঞ্জ করে লেখো, সচেতন কমা সামাজিক দায়বদ্ধ কবি, সচেতন কমা সামাজিক দায়বদ্ধ কবি চিত্ত জাগরণের, চ হস্যই তয় তয়, চিত্ত জাগরণের কথা শুনিয়েছেন, চিত্ত জাগরণের কথা শুনিয়েছেন। দাঁড়িয়ে দাও। নিহত ভাইয়ের শবদেহ দেখে, নিহত ভাইয়ের শবদেহ দেখে, ইনভার্টেড কমাতে রাখো, ইনভার্টেড কমাতে লিখবে, নিহত ভাইয়ের শবদেহ দেখে, ইনভার্টেড কমা ক্লোজ করো, কিংবা মেয়েকে নিখোঁজ দেখে, মেয়েকে নিখোঁজ দেখে, অথবা দেশ জননীর, অথবা দেশ জননীর দুরবস্থা লক্ষ্য করে, অথবা দেশ জননীর দুরবস্থা লক্ষ্য করে যে কোনো সচেতন মানুষের, যে কোনো সচেতন মানুষের চেতনা জাগ্রত হতে বাধ্য, চেতনা জাগ্রত হতে বাধ্য, চেতনা জাগ্রত হতে বাধ্য। দাঁড়িয়ে দাও। সহানুভূতিশীল কবি, সহানুভূতিশীল কবি তাই তার কবিতায়, সহানুভূতিশীল কবি তাই তার কবিতায় মূল্যবোধ, তাই তার কবিতায় মূল্যবোধ কমা প্রতিবাদ জাগানোর কথা, প্রতিবাদ জানানোর কথা বলেছেন, প্রতিবাদ জাগানোর কথা বলেছেন। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। আজকের এই পর্যন্ত। পরের ভিডিওতে আবারও নতুন কিছু প্রশ্ন নিয়ে, উত্তর নিয়ে অবশ্যই হাজির থাকবো। ততক্ষণ তোমরা ভালো থেকো আর ভালো করে অবশ্যই অবশ্যই পড়াশোনা করো। Tata, bye bye.